জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, ২০২৬ সালের মকর সংক্রান্তির সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা এবং স্বাগতম জানাই। বন্ধুরা, এই বছর মকর সংক্রান্তি ঠিক কোন দিনে? ১৪ তারিখে নাকি ১৫ তারিখে, নাকি অনেকের ধারণার মতো ১৩ তারিখেই? আজকের বিশেষ ভিডিওতে আমরা আপনাদের জন্য ২০২৬ সালের মকর সংক্রান্তি সম্পর্কিত সম্পূর্ণ শাস্ত্রীয়, জ্যোতিষশাস্ত্রীয় এবং ধর্মীয় তথ্য নিয়ে এসেছি। এই ভিডিওটি ভক্তদের মনে প্রায়শই থাকা সমস্ত সন্দেহ এবং বিভ্রান্তির সমাধান করে। এই বছর মকর সংক্রান্তি কখন? এটি কি ১৪ তারিখে নাকি ১৫ তারিখে? কারণ মকর সংক্রান্তি ১৩, ১৪ তারিখে অথবা ১৫ তারিখের মধ্যে যে কোনো সময় পড়তে পারে। তাই আজকের ভিডিওতে আমরা স্পষ্টভাবে ব্যাখ্যা করব কখন মকর সংক্রান্তি, এটি কি ১৪ তারিখে নাকি ১৫ তারিখে উদযাপিত হবে। আমরা আপনার বিভ্রান্তি দূর করব। এবার মকর সংক্রান্তি নিয়ে সমস্ত ভক্তদের মনে বিভ্রান্তি এবং অস্পষ্টতার অবস্থা রয়েছে, তাই আজ আমরা আপনার বিভ্রান্তি দূর করব। এই ভিডিওতে আমরা মকর সংক্রান্তিতে আপনার কি করা উচিত এবং কি করা উচিত নয় তা নিয়েও আলোচনা করব। আমরা মকর সংক্রান্তিতে কিভাবে পূজা করবেন তা নিয়েও আলোচনা করব। মকর সংক্রান্তির পুণ্য কিভাবে অর্জন করবেন, মকর সংক্রান্তি কেন গুরুত্বপূর্ণ, আপনি কি জানেন কেন মকর সংক্রান্তি উদযাপন করা হয়? মকর সংক্রান্তিতে জপ, তপস্যা, দান, পুণ্যকর্ম, প্রার্থনা এবং পাঠ কেন চিরন্তন পুরস্কার দেয়? এইভাবে আমরা আপনাকে আসন্ন মকর সংক্রান্তি সম্পর্কে বিস্তারিত তথ্য সরবরাহ করব। শুরু করা যাক। তার আগে আপনাকে ভিডিওর শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে, তবেই আপনি সম্পূর্ণ তথ্যটি পুরোপুরি বুঝতে পারবেন। যদি আপনার কাছে ভিডিওটি সামান্য কার্যকর মনে হয়, তাহলে দয়া করে এটি লাইক করুন এবং যতটা সম্ভব শেয়ার করুন, যাতে সবাই সঠিক তথ্য পেতে পারে। ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে অনুগ্রহ করে মন্তব্য বিভাগে লিখুন ওম নমো ভগবতে বাসুদেবায়। সূর্যদেব আপনাকে রাজযোগের আশীর্বাদ করুন এবং আপনি সূর্যের মতো উজ্জ্বল হন। তাই সূর্যের আশীর্বাদ পেতে মন্তব্য বিভাগে লিখুন জয় সূর্যদেব। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আপনাকে জ্যোতিষশাস্ত্র এবং পঞ্জিকা ভিত্তিক সমস্ত তথ্য প্রদান করি। কোন তারিখ কোনটি, কখন উপবাস করা উচিত, আচার অনুষ্ঠান কি কি, নিয়ম কি কি, আমরা আপনাকে সম্পূর্ণ তথ্য প্রদান করি। এই ভিডিওতে আমরা মকর সংক্রান্তির সময় কি কি ভুল এড়িয়ে চলতে হবে তা নিয়েও আলোচনা করব। যদি আপনি সমস্ত উপবাস এবং উৎসব সম্পর্কে সঠিক শাস্ত্রীয় তথ্য পেতে চান, তাহলে দয়া করে Shambu Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। আপনি আমাদের সমস্ত ভিডিও পাবেন, অন্যথায় আপনি তথ্য মিস করবেন। চলুন শুরু করা যাক। প্রিয় দর্শকরা, আসন্ন মকর সংক্রান্তি সম্পর্কে কথা বলা যাক। প্রিয় দর্শকরা, মকর সংক্রান্তি কেবল ভারতেই নয়, প্রতিবেশী দেশগুলিতে এবং বিভিন্ন রাজ্যে এবং বিদেশে বসবাসকারী উত্তর ভারতীয় এবং দক্ষিণ ভারতীয়দের মধ্যেও পালিত হয়, কারণ এই উৎসবটি বিভিন্ন নামে পরিচিত।
কেউ কেউ এটিকে মকর সংক্রান্তি নামে চেনে, কেউ কেউ এটিকে উত্তরায়ণ নামে চেনে, আবার কেউ কেউ পোঙ্গল নামে চেনে। এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে আপনি যত বেশি পূজা, জপ, তপস্যা, দান এবং পুণ্যকর্ম করবেন, তত বেশি মঙ্গল পাবেন। তাহলে কি দান করা উচিত, কিভাবে দান করা উচিত, কোন জিনিস দান করা উচিত, আসুন আমরা আপনাকে এই সম্পর্কে বলি। তার আগে এটি জানা গুরুত্বপূর্ণ যে এটিকে মকর সংক্রান্তি বলা হয় কেন অথবা এটিকে উত্তরায়ণ বলা হয় কেন, এই দিনের তাৎপর্য কি, এই দিনের বিশেষত্ব কি। প্রিয় দর্শক, আমাদের চিরন্তন ঐতিহ্য, আমাদের জ্যোতিষশাস্ত্র, আমাদের ক্যালেন্ডার, আমাদের বেদ আমাদের বলে যে দেবতাদের জগতে রাত্রি 6 মাসের সমান এবং দিন 6 মাসের সমান। অর্থাৎ আমাদের বছরে তাদের জন্য একটি দিন এবং একটি রাত্রি পূর্ণ হয়। আপনি জানেন যে সূর্যদেব সর্বদা গতিশীল, তিনি সর্বদা গতিশীল। 12 মাসে তিনি 12টি রাশির মধ্য দিয়ে চলাচল করেন। যখন আমরা সেই 12টি রাশির মধ্য দিয়ে ভ্রমণ করি, তখন যা ঘটে হল, জুন মাসে যখন সূর্য দক্ষিণ দিকে সরে যায়, জুন মাসে যখন দিন ছোট হতে শুরু করে, তখন সূর্য দক্ষিণ দিকে সরে যায়, সূর্যের রথ দক্ষিণ দিকে ঘুরিয়ে নেয়, তাই এই সময় দক্ষিণায়ন শুরু হয়। একে কর্কট সংক্রান্তি বলা হয়, কারণ সূর্য যখন কর্কট রাশিতে প্রবেশ করে তখন এটি দক্ষিণ দিকে যায় এবং কর্কট থেকে যখন ধনু রাশির মধ্য দিয়ে মকর রাশিতে প্রবেশ করে তখন সূর্য উত্তর দিকে সরে যায়। সুতরাং এই 6 মাসের সময়কালে দেবতাদের স্বর্গে রাত্রি হয় এবং তারপর যখন সূর্য মকর রাশিতে প্রবেশ করে, কখন মকর রাশিতে প্রবেশ করে, মকর সংক্রান্তি কখন ঘটে? মকর সংক্রান্তি ঘটে, এটি জানুয়ারি মাসে ঘটে, কখনো ১৩ তারিখে, কখনো ১৪ তারিখে, কখনো ১৫ তারিখে। সুতরাং যখন মকর সংক্রান্তিতে সূর্যদেবতা উত্তর দিকে মুখ করেন তখন তাকে উত্তরায়ণ বলা হয়, কারণ সূর্যদেবতা এখন এভাবেই উত্তর দিকে সরে যাবেন। পরবর্তী ৬ মাস ধরে সূর্যদেব দক্ষিণ থেকে উত্তরে এবং তারপর উত্তরে যাবেন এবং দিনগুলি দীর্ঘ হবে। এই দিন থেকে সূর্যদেব এভাবেই উত্তরে গমন করেন, তাই একে উত্তরায়ণ বলা হয়। সূর্যদেবের রথ উত্তর দিকে যাত্রা শুরু করে এবং এটিকে মকর সংক্রান্তি বলা হয়, কারণ এই দিনে সূর্যদেবতা মকর রাশিতে প্রবেশ করেন এবং এটি দেবতাদের সকাল। এখন কারণ এটি দেবতাদের সকাল, তাই না? এটি স্বর্গের সকাল। এই দিনটি স্বর্গের সকাল এবং দিনটি পরবর্তী ৬ মাস স্বর্গে থাকবে। অতএব এই দিনে আপনি যে কোনো পাঠ, পূজা, জপ, তপস্যা, দান এবং পুণ্যকর্ম করবেন তা অসীম পুণ্যের ফলস্বরূপ বলে মনে করা হয়,
কারণ এটি স্বর্গের সকাল। আপনি যদি ভোরে দেবতাদের জন্য কোনো কাজ করেন, তবে তারা অত্যন্ত সন্তুষ্ট হবেন। আপনি যখন কাউকে সাহায্য করবেন, কোনো ব্রাহ্মণকে দান করবেন, কোনো দেবতার জন্য তর্পণ করবেন, কোনো পূর্বপুরুষের জন্য তর্পণ করবেন, কোনো দরিদ্র ব্যক্তিকে সাহায্য করবেন, ঈশ্বরের উপাসনা করবেন, ঈশ্বরের নাম জপ করবেন, তখন আপনি যে পুণ্য পাবেন তা অপরিসীম হবে। এই কারণেই উত্তরায়ণ এমন একটি সময় যখন আপনি সমস্ত কর্ম থেকে অসীম পুণ্য লাভ করেন এবং এই কারণেই মকর সংক্রান্তিতে অনেক ধরনের দান করা হয়। এটা বিশ্বাস করা হয় যে মকর সংক্রান্তিতে আপনি যে দানই করুন না কেন, ঈশ্বর আপনাকে তার চেয়ে হাজার গুণ বেশি তা ফিরিয়ে দেন। অনেক দান করা হয়। এছাড়াও ১৪টি দান করা হয়। আপনার দান করা উচিত এমন ১৪টি জিনিসের ব্যাখ্যাসহ একটি খুব ভালো ভিডিও পাবেন।
যে ১৪টি দান করা উচিত তা হল রামজির পাতা উৎসর্গ করার রীতি। এই ভিডিওটি স্পষ্টভাবে ব্যাখ্যা করে যে ২০২৬-এ ১৪ই জানুয়ারি ২০২৬ তারিখে মকর সংক্রান্তি পালিত হবে, কারণ এই দিনে সূর্য দেবতা মকর রাশিতে প্রবেশ করেন এবং সূর্য উত্তরায়ণে পরিণত হয়। মকর সংক্রান্তি থেকে আপনাকে অনেক নিয়ম মেনে চলতে হবে, যা আপনাকে সারা বছর ধরে অনুসরণ করতে হবে এবং মকর সংক্রান্তিতে সম্পূর্ণ করতে হবে। শীঘ্রই আপনি একটি ভিডিও পাবেন যেখানে ব্যাখ্যা করা হবে কিভাবে সেই নিয়মগুলি পূরণ করতে হবে। আপনি ইতিমধ্যে কোন নিয়মগুলি অনুসরণ করেছেন এবং পরবর্তী বছরের জন্য কোনগুলি অনুসরণ করতে পারেন, তাদের ফলাফল কী, কিভাবে সেগুলি অনুসরণ করা উচিত, আমি আগামী দিনে আপনাকে এই সমস্ত সম্পর্কে বলবো, কারণ এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। মকর সংক্রান্তি একটি অত্যন্ত বিস্তৃত বিষয়, একটি অত্যন্ত বিস্তৃত বিষয়। এই সম্পর্কে বলার মতো অনেক কিছু আছে। শাস্ত্রে এটি সম্পর্কে অনেক কিছু লেখা হয়েছে। তাই আজ থেকে আমরা শুরু করছি। ধীরে ধীরে আমরা আপনাকে এই সম্পর্কিত প্রচুর তথ্য উপস্থাপন করব। মকর সংক্রান্তিতে যদি আপনি খুব বেশি কিছু করতে না পারেন, তাহলে গঙ্গায় স্নান করার চেষ্টা করুন। গঙ্গায় স্নান করা অবিশ্বাস্যভাবে পবিত্র। যেহেতু আপনি গঙ্গায় যেতে পারবেন না, তাই সকলেরই বাড়িতে স্নান করা উচিত। সূর্যোদয়ের আগে উঠে পড়ুন, ঘুম থেকে ওঠার পর স্নান করুন। তাই আপনি স্নানের জন্য যে পাত্রই ব্যবহার করুন না কেন, তা বালতি হোক বা টব, ভালো করে ধুয়ে কিছু গঙ্গার জলে ভরে নিন। তারপর বিশুদ্ধ জল দিয়ে ভরে নিন এবং হর হর গঙ্গে মন্ত্র উচ্চারণ করে উত্তর দিকে মুখ করে মা গঙ্গার ধ্যান করুন। এই স্নান আপনাকে গঙ্গায় স্নানের সুবিধা দেবে। যদি আপনার কালো তিল থাকে, তাহলে স্নানেও কিছু যোগ করুন। এটি একটি অত্যন্ত উপকারী স্নান। যারা গঙ্গায় যেতে পারেন না, তাদের সংক্রান্তিতে এইভাবে স্নান করা উচিত। স্নানের পরে পরিষ্কার পোশাক পরুন, আপনার মন্দিরের আচার অনুষ্ঠান করুন এবং আপনার দৈনন্দিন আচার অনুষ্ঠান সম্পন্ন করুন। এরপরে আজ দানের দিন। প্রথমে যদি সম্ভব হয় একজন ব্রাহ্মণকে খাওয়ান। যদি তুমি কোনো ব্রাহ্মণকে খাবার খাওয়াতে না পারো, তাহলে তাদের যতটা সম্ভব দান করো। এখন শীতকাল, যদি তোমার আশেপাশে কোনো ব্রাহ্মণ থাকে যে বেদ পাঠ করে, তাহলে শাস্ত্র বলে যে দান সর্বদা একজন যোগ্য ব্রাহ্মণকে দেওয়া উচিত। একজন যোগ্য ব্রাহ্মণকে, যে ব্রাহ্মণ বেদ পাঠ করে, সৎকর্ম করে, ঈশ্বরের উপাসনা করে এবং বেদ ও পুরাণ পাঠ করে। কারণ যারা বেদ ও পুরাণ পাঠ করে কেবল তাদেরই পুণ্য হবে। যখন তুমি বেদ পাঠ করো, তখন তুমি ধর্ম অর্থাৎ ধার্মিকতা, পুণ্য অর্থাৎ পুণ্য লাভ করো। আর যখন তুমি একজন ব্রাহ্মণকে সন্তুষ্ট করো, তখন তুমি কি লাভ করো? তুমি আশীর্বাদের আকারে পুণ্য লাভ করো। তবে যদি তুমি একজন অযোগ্য ব্রাহ্মণকে কিছু দাও বা দান করো, তাহলে তার কোনো পুণ্য নেই। সে নিজে অনেক পাপ করেছে, তাই তুমি তার পাপের জন্য শাস্তি পাবে। সেই কারণেই শাস্ত্র স্পষ্টভাবে বলে যে তোমার একজন যোগ্য ব্রাহ্মণকে দান করা উচিত। আপনার কেবল সেই ব্রাহ্মণকেই দান করা উচিত যিনি বেদ পাঠ করেন, ঈশ্বরের উপাসনা করেন, সন্ধ্যা প্রার্থনা করেন এবং পূজা করেন। আপনার অন্য কোনো ব্রাহ্মণকে দান করা উচিত নয়।
তাই আজই একজন ব্রাহ্মণকে দান করতে ভুলবেন না। যদি সম্ভব হয় একজন ব্রাহ্মণকে খাওয়ান, দরিদ্রদের দান করুন, দরিদ্রদের জন্য দাতব্য শিবির আয়োজন করুন, লঙ্গর অর্থাৎ খাদ্য বিতরণ কেন্দ্র আয়োজন করুন। যদি আপনি নিজে এটি আয়োজন করতে না পারেন, তাহলে লঙ্গর অর্থাৎ খাদ্য বিতরণ কেন্দ্রে দান করুন। অল্প পরিমাণে অর্থ দান করুন, অথবা যদি আপনি কোথাও দরিদ্র শিশুদের খুঁজে পান, তাদের খাবার দিন। আর কিছু নয়, বিস্কুট ইত্যাদি। কাপড় বিতরণ করুন, কম্বল, শাল বিতরণ করুন। যদি আপনার পর্যাপ্ত টাকা থাকে, তাহলে শিশুদের জন্য সোয়েটার পেতে পারেন, দয়া করে তা করুন। আজ যতটা সম্ভব দান করুন, কারণ আজ আপনি যত বেশি দান করবেন, ঈশ্বর আপনাকে এই জীবনে এবং এই জীবন ছেড়ে যাওয়ার পরেও তত বেশি দেবেন। এই দান আপনার পুণ্যের মাপ বৃদ্ধি করে। দেখুন দান কিভাবে কাজ করে। যখন আপনি সৎকর্ম করেন, তখন আপনার পাপ হ্রাস পায় এবং আপনার পুণ্য বৃদ্ধি পায়, পুণ্যের মাপ বৃদ্ধি পায়। যখন আপনার পুণ্যের মাপ বৃদ্ধি পায় এবং আপনার পাপ হ্রাস পায়, তখন আপনার দিনগুলি উন্নত হতে শুরু করে। আপনার আভা পরিবর্তিত হয়, আপনার চারপাশের পরিবেশ খুব পজিটিভ হয়ে ওঠে। সবাই আপনার প্রতি সন্তুষ্ট হবে, তারা আপনার দিকে তাকাতে চাইবে, তারা আপনার সাথে মিলিত হতে চাইবে, তারা আপনার সাথে কথা বলতে চাইবে। এটি পুণ্যের প্রভাব। যখন তুমি ভালো কাজ করো এবং পুণ্য অর্জন করো, তখন এটি তোমার পুরো শরীরে প্রতিফলিত হয়। এর প্রভাব তোমার ভেতরে পজিটিভ শক্তির প্রবাহ, আর তখন সবাই তোমার সাথে মিলিত হতে এবং তোমার সাথে কথা বলতে চায়। তোমার আর্থিক অবস্থার উন্নতি হয়, ঈশ্বরের আশীর্বাদে তোমার খারাপ দিন শেষ হয়।
এই প্রভাব তখনই ঘটে যখন এই জীবনে তোমার পুণ্য বৃদ্ধি পায়। তারপর যখন একজন ব্যক্তি সমস্ত আরামায়েশের উপভোগ করার পর পরলোকে প্রস্থান করে, তখন তোমার প্রস্থানের সময় এই সমস্ত পুণ্য কার্যকর হয়। তুমি যাই দান করো না কেন, পথেই তা পাওয়া যাবে, কারণ আত্মার যাত্রা তা বৈকুণ্ঠ হোক বা যমলোকে এক বছর ব্যাপী। যদি কখনো গরুড় পুরাণ শুনে থাকো, তাহলে এই যাত্রা এক বছর ধরে চলে। তাই এক বছর পর বছর শেষ হয়, মাসিক শ্রাদ্ধ অনুষ্ঠান করা হয়, তাই না? মাসিক শ্রাদ্ধ করা হয় কারণ প্রতি মাসে আত্মাদের জন্য খাবার এবং অন্যান্য নৈবেদ্য দেওয়া হয়। এটি এক বছর ব্যাপী যাত্রা। এই যাত্রায় তুমি সমস্ত সুযোগ সুবিধা পাবে। যদি তুমি জীবদ্দশায় এই সমস্ত জিনিস দান করে থাকো, দান করে মানুষকে সাহায্য করে থাকো, ব্রাহ্মণদের দান করে থাকো, গরুদের দান করে থাকো, গরুদের খাওয়াও, পশুদের প্রতি দয়া করো, তাহলে এই সবই পরকালে তোমাকে সাহায্য করবে। আর যদি না করে থাকো, তাহলে ঈশ্বর অবশ্যই ঘুরে বেড়াবেন। তাই ঈশ্বর বলেন, এই জীবনে তোমার যথাসাধ্য চেষ্টা করো। আর মকর সংক্রান্তি হল সবচেয়ে ফলপ্রসূ দিন। এই তিথিটি মনে রেখো, যাতে তুমি তাকে তোমার জীবনে গ্রহণ করতে পারো। ঈশ্বরের উপাসনা করো এবং তার ফল পাও। তাই তুমি যে জিনিসই দান করো না কেন, প্রথমে তার জন্য সংকল্প করো। জিনিসটি বাড়িতে আনো, বাড়িতে আনার পর হাতে জল ঢেলে দাও। অক্ষত ভাতের মিষ্টি চালের দানা নাও, দক্ষিণা দান হিসাবে অন্তত ১ টাকার মুদ্রা রাখো। তিনবার জপ করো, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। তোমার নাম, তোমার গোত্র, তুমি যেখানে বসে সংকল্প নিচ্ছ তার বাড়ির নম্বর, এলাকার নাম, শহরের নাম, মাঘ মাস, কৃষ্ণপক্ষ, একাদশী তিথি, সূর্য উত্তরায়ণ, মকর সংক্রান্তি। নিমিত্তার্থায় আয়ু আরোগ্যতা প্রাপ্তায়া ভগবান বিষ্ণু প্রসন্নার্থায় অমুক বাস্তুদানম সংকল্পম। সংস্কৃতে সেখানে যে জিনিস দান করছ তার নাম নিয়ে বলো, সো শ্রী বিষ্ণু শরণ শরণং প্রপদ্য। এই জলটি তুমি হাতে নিয়েছ। প্রথমে তোমার হাত চারদিকে নাড়াও। তোমার হাত দুটো জিনিসপত্রের চারপাশে ঘুরিয়ে ঈশ্বরের চরণে নিবেদন করো। ঈশ্বরের কাছে প্রার্থনা করো, প্রভু, আজ এই মকর সংক্রান্তিতে আমি আমার বিশ্বাস এবং সামর্থ্য অনুসারে এই সমস্ত জিনিসপত্র অভাবী অথবা ব্রাহ্মণকে দান করছি, দয়া করে সেগুলো গ্রহণ করো। তারপর তুমি যাদেরকে দান করার জন্য এনেছ তাদের দাও। যদি তুমি টাকা দান করো তাহলে তোমার সংকল্পে পরিমাণ এবং পরিমাণ লিখে রাখো, যাতে উল্লেখ করো যে তুমি এই উদ্দেশ্যে এত টাকা একজন নির্দিষ্ট ব্যক্তিকে দিচ্ছি। কারণ অনেক লোক তা বহন করতে পারে না। অনেক জায়গায় এই আচার অনুষ্ঠানগুলিও করা হয় না, তাই তারা কেবল দান পাঠায়। আমাদের অনেক দেশ থেকে এমন লোক আছে যারা এটা করে, কারণ সেখানে এই আচার অনুষ্ঠানগুলি করা হয় না। তারা বলে, পণ্ডিতজি, আমরা তোমাকে এই কাজের জন্য দান পাঠাচ্ছি, দয়া করে আমাদের জন্য এই কাজটি সম্পন্ন করো। অথবা তুমি নিজেই পোশাক নিতে পারো। তারা অনেক কিছুর পরামর্শ দেয়। অনেক সময় যখন আমাদের মন্দিরে ভোজের আয়োজন করা হয় তখন তারা ভোজের জন্য টাকা পাঠায়, বলে আমরা তোমাকে ভোজের জন্য এই পরিমাণ অর্থ প্রদান করছি। তারা সেখান থেকে টাকা পাঠায়, এখানে তাদের নামে একটি ভোজ অনুষ্ঠিত হয়। তাই আপনিও এইভাবে দান করতে পারেন। আজ আপনাকে সূর্য দেবতার পূজা করতে হবে। আপনি কিভাবে সূর্য দেবতার পূজা করবেন? স্নান করে এই দানশীলতামূলক কাজটি করার পর আপনি এখন সূর্য দেবতার পূজা করবেন। সূর্য দেবতার পূজা করার জন্য একটি তামার বা পিতলের পাত্র নিন, তাতে কিছু গঙ্গাজল ভরে নিন, তারপর বিশুদ্ধ জল দিন, সামান্য সিঁদুর এবং একটি লাল ফুল যোগ করুন এবং তারপর সূর্য দেবতাকে উৎসর্গ করুন। ওম সূর্য দেবা নম। সূর্যের কাছে প্রার্থনা করুন, হে সূর্যদেব, আজ তুমি উত্তরায়ণে প্রবেশ করছ, আমি তোমার পূজা করি, আমাকে আশীর্বাদ করো এবং আমার জীবনের ঝামেলা থেকে মুক্তি দাও। সূর্যের এই পূজা আজ খুবই ফলপ্রসূ। খর মাস শুরু হতে চলেছে। খর মাসের ভিডিওটি দেখুন। খর মাসের সময় পুরো এক মাস ধরে সূর্যের পূজা করা হয় এবং আপনি যত বেশি পূজা করবেন আপনার ভবিষ্যৎ তত উজ্জ্বল হবে। সূর্যের পূজা করলে আপনার মুখ উজ্জ্বল হবে। খরমাস খুবই উপকারী। এটি দেখুন। যদি আপনি ভিডিওটি খুঁজে না পান তাহলে দয়া করে কমেন্ট বিভাগে লিখুন। তাই মকর সংক্রান্তিতে আপনার অবশ্যই সূর্য দেবতার পূজা করা উচিত। আমি আপনার জন্য সূর্য দেবতার উদ্দেশ্যে নিবেদিত উপাসনা স্তোত্রটিও আপলোড করব। এটি খুবই সহায়ক হবে। সেই দিন উপাসনা স্তোত্র শুনুন, এর পুণ্য অপরিসীম। তাই এইভাবে মকর সংক্রান্তি উদযাপন করুন। স্নান করা খুবই গুরুত্বপূর্ণ, দান খুবই গুরুত্বপূর্ণ এবং সূর্যের পূজা করা খুবই গুরুত্বপূর্ণ। এমনকি যদি আপনি কেবল এই তিনটি কাজ করেন তাহলেও আশীর্বাদ পাবেন। অন্যথায় যতটা সম্ভব নিয়ম মেনে চলুন। আর ১৪টি গুরুত্বপূর্ণ দান কি, আর সেই ৫টি দান কি যা আপনার জীবন বদলে দিতে পারে, শীঘ্রই আপনি এর একটি ভিডিও পাবেন। এবার আসুন ২০২৬ সালে মকর সংক্রান্তি সম্পর্কে কথা বলি, কারণ ২৫ তারিখ শেষ হতে চলেছে। ২৫ তারিখ আসছে ২৬ তারিখে, আর মকর সংক্রান্তি আসছে ২৬ তারিখে। জানুয়ারিতে আর অল্প সময় বাকি আছে, কারণ সূর্য দেবতা মকর রাশিতে প্রবেশ করছেন।
১৪ জানুয়ারি একাদশী হবে 3 ঘটিকা 7 মিনিটে, ষষ্ঠীলা একাদশীও হবে এবং এই দিনটি ১৪ জানুয়ারির পরে যদি আমরা দিনের কথা বলি তাহলে বুধবার হবে। তাই এবার মকর সংক্রান্তি ১৪ জানুয়ারি পালিত হবে। ১৪ থেকে ১৫ তারিখের মধ্যে যে কোনো বিভ্রান্তি দূর করুন এবং ১৪ তারিখে যথাযথ আচার অনুষ্ঠান এবং আনন্দের সাথে মকর সংক্রান্তি উদযাপন করুন। প্রিয় ভক্তগণ, মকর সংক্রান্তি কেবল একটি উৎসব নয়, বরং জীবনে নতুন শক্তি, নতুন দিক নির্দেশনা এবং নতুন সংকল্পের জন্য একটি শুভ উপকরণ। এই পবিত্র দিনে সূর্যদেবতার উত্তরায়ণে আমাদের বার্তা দিচ্ছেন যে অন্ধকার থেকে আলোর দিকে, নেতিবাচকতা থেকে সাতিবাচকতার দিকে এবং অলসতা থেকে কর্মের দিকে এগিয়ে যাওয়াই জীবনের আসল পথ। এই দিনে ভক্তিপূর্ণ স্নান, দান, জপ, তপস্যা এবং সূর্যের উপাসনা কেবল বর্তমান জীবনের দুঃখ কষ্ট দূর করে না, বরং আগামী বছরটিকে সুখ, সমৃদ্ধি এবং শান্তিতে ভরিয়ে তোলে। অতএব এই মকর সংক্রান্তিতে যতটা সম্ভব দান করুন, অভাবীদের সেবা করুন এবং সূর্য দেবতার কাছে আপনার জীবনকে আলোকিত করার জন্য প্রার্থনা করুন। যদি আপনি এই পবিত্র তথ্যটি দরকারি বলে মনে করেন, তাহলে ভিডিওটি লাইক করুন, Shambu Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট জয় সূর্যদেব লিখে আপনার ভক্তি প্রকাশ করুন। ভগবানের আশীর্বাদ আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।